আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিওতে নিয়ে হাজির হলাম গাইস। আপনাদের অবশ্যই সামনে দেখে বুঝেই গেছেন এটা কিসের ভিডিও। হ্যাঁ গাইস, আমি আজকে চলে আসলাম আমার পেঁপে বাগানে গাইস। চলেন এবার আপনাদের আমি পেঁপে বাগানটা ঘুরিয়ে দেখাবো। কিন্তু এই পেঁপে বাগানটি অনেক দিন ধরে অযত্ন থাকার কারণে এখানে জঙ্গল বেশি গেছে, কারণ আমি এইখানে পেঁপে বাগান আর করছি না, কারণ আমি এখান থেকে চলে গেছি অনেক দূরে, সেজন্য এই পেঁপে বাগানটি তেমন যত্ন নেওয়া হয় না। তবু আল্লাহর রহমতে এই গাছটিতে মোটামুটি ভালোই পেঁপে ধরে। আমি প্রতি সপ্তাহে এখান থেকে পেঁপে নিয়ে যাই, দেখি বা পারলে আমি গাছটি পরিষ্কার করে দিব গাইস, তাহলে আবার ভালো পেঁপে আসা শুরু করবে। চলেন গাইস, এখানে আমি গাছ লাগাই, পেঁপে গাছ লাগাইছিলাম প্রায় আশি নব্বইটার মতন, এখন আছে মনে হয় এই পঞ্চাশটার মতন, আর কিছু মরে গেছে অযত্ন থাকার কারণে। আর পেঁপে গাছটি তেমন যত্ন না পাওয়ার কারণে চিকন হয়েছে, আর পেঁপেও কম ধরতেছে। তবু আল্লাহর কাছে শুকরিয়া যে যত্নবিহীন ভালোই পেঁপে আসছে গাইস। এই দেখেন এই চিকন গাছটাতে কি পরিমাণ পেঁপে আসছে, দেখেন গাইস, গাছ যেরকম পেঁপে তেমনই আইছে। এই দেখাচ্ছি গাইস, চলেন আপনাদের আরও ভিতরে নিয়ে। এই দেখেন গাইস, উপরের দিকে দেখানো, এই দেখেন উপরে এই যে গাছটাতে গাছটা কত চিকন আর পেঁপে আসছে কত পরিমাণ, দেখতেই পাচ্ছেন। এই যে গাছ, এই যে পেঁপে গাছ, এটা একই দশা। এই গাছটি যে কোনো সময় পড়ে যেতে পারে, তার জন্য অবশ্যই পেঁপে গাছে খুঁড়ি দিতে হবে। আর এখানে সাবধানে চলতে হবে, যে কোনো সময় সাপে আক্রমণ করতে পারে, কারণ জঙ্গলে বেশি সাপ থাকে। সেই জন্য আমাকে অবশ্যই খেয়াল রাখে চলতে হবে, আর জঙ্গলগুলো পরিষ্কার করার চেষ্টা করতে হবে আমাকে। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি ভালো কোনো ভিডিও ছাড়লে আপনি কাছে সর্বপ্রথম যায়। আমি প্রতিদিন সাতটার দিকে ভিডিও ছাড়ি গাইস, অবশ্যই আমার ভিডিওটি দেখবেন আর কমেন্ট করে বলবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে বেশি করে ভিডিও করতে পারবো না গাইস, আজকে এমনিতে আমি ক্লান্ত অনেক। স্কুল থেকে আসার পর গোসল করলাম, গোসল করে খেয়ে আপনাদের জন্য ভিডিওটি করছি এত কষ্ট করে। আমি আজকে বেশি দূরে যেতে পারলাম না, সেই জন্য আমি আমার এই পেঁপে বাগানটিতে নিয়ে আসলাম। জানি না আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগছে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে তবে আপনারা আমার পাশে দাঁড়াবেন। অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন আপনাদের কেমন ভিডিও দেখার ইচ্ছা, আমি সেরকমই ভিডিও করবো গাইস। আজকে বেশিক্ষণ ভিডিও করতে পারলাম না, এখন আমার বাসায় যেতে হবে, বাসায় যেয়ে কিছু পড়াশোনা আছে, পড়াশোনা করার পর আবার একটু পড়াশোনার পরে আমার একটু আবার কাজ করতে হবে, অন্যান্য কাজ করতে হবে।
বাড়িতেও কিছু কাজ থাকে, সেজন্য তেমন আমি ভালো ভিডিও করছি না, করতে পারছি না গাইস। আমি দেখি আমার পরীক্ষাটা, আমার পড়াশোনা শেষ শেষ হলে যখন আমি স্কুল বন্ধ পাবে তখন আপনাদের নতুন নতুন জায়গায় নিয়ে যাবো গাইস। আশা করি আপনারা এখন আমাকে সাপোর্ট করবেন যেন আমি চ্যানেলটি বড় করতে পারি গাইস। আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। আর অবশ্যই কমেন্ট করে বলবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, তাহলে অবশ্যই আপনাদের প্রতিদিনই নিয়মিত আমি ব্লগ দিব গাইস। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।